মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম নিয়ে যাচাই করার পালা শুরু হলেও BLO হিসেবে কাজ করা বেশ কিছু শিক্ষকের সংশয় কাটেনি এখনো। তাদের প্রশ্ন, কুলতলিতে চাকরি করে যাদবপুরে বিএলওর কাজ করবেন কি করে?
আমি কুলতলি ব্লকের একটা প্রত্যন্ত গ্রামের স্কুলে চাকরি করি। স্কুল সামলে এই কাজটা করা তো খুবই সমস্যার, মানে একেবারে অসম্ভব, সমস্যা বলা ভুল, অসম্ভব বিষয়। আমার 29 নম্বর পার্টের BLO আমি, আমার 1350-র মতন ভোটার আছে। তো আমি এমনি স্কুলে গেলে আমাকে সকাল 7:30টায় বেরোতে হয়, বাড়ি ফিরি 6টার পরে। তারপরে এসে কোনোভাবেই আমার আর এই কাজটা করার মতন স্বাভাবিকভাবে সময় থাকবে না, কেননা আমার তো একটা পার্সোনাল লাইফ আছে, আমার রেস্টের দরকার পড়বে। তাহলে আমি রাতের অন্ধকারে একজনের বাড়িও যেতে পারি না, আমার অফিসিয়াল ডিউটির টাইমও ওটা নয়, সেহেতু আমার পক্ষে কোনোভাবেই স্কুল করে সম্ভব নয়।
প্রথমত তাদের মনে রাখা উচিত তাদের বাড়ি যাদবপুরে, তাই তাদের বিএলওর কাজ পড়েছে যাদবপুরে। পর্ষদ তাদের চাকরি দিয়েছে কুলতলিতে, সেটা নির্বাচন কমিশনের জানার কথা নয়। 2 নম্বর হচ্ছে, সুপ্রিম কোর্টের রায় বলাই আছে সরকারের মাইনে নিলে যে কোনো অবস্থাতেই দেশের কাজ করতে হবে। 3 নম্বর, নির্বাচন কমিশনের নির্দেশনামাতেও বলা রয়েছে শিক্ষকদের ছুটির দিনে এবং স্কুলের পরে বা আগে বিএলওর কাজ করতে হবে। অতএব এই নিয়ে অযথা কারো উপর দোষারোপের কোনো যৌক্তিকতা নেই।